আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরার ভিতরে দুইটা সূরার শুরুতে এইটা বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তিরা যারা কি করে মাপে বা ওজনে কম দেয়। প্রিয় হাজিরিন, ওজনে বা মাপে কম দেওয়া এটা একটা ছোট্ট বিষয় মনে হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন এত এত বিষয় থাকতে ওজনের ব্যাপারটা একটা সূরা তিনি নিয়ে আসলেন, এই বিষয়ে আসলে আলোকপাত করলেন, ব্যাপারটা কেমন হয়ে যায় না। প্রিয় হাজিরিন, ওজন বা মাপ বিষয়টা মুখ্য উদ্দেশ্য নয়। একটা মানুষ যখন কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কিছু ক্রয় করতেছে তো তাকে পূর্ণ টাকা পেইড করতেছে, পক্ষান্তরে ওই ব্যক্তি ওজনে কম দিচ্ছে অথবা ছলচাতুরি করতেছে। মাঝে একটা ভিডিও আমি নিজেও দেখেছিলাম, ভাইরাল হয়েছিল, যে ঢাকা শহরে আপেল কিনতেছে বা ফলমূল কিনতেছে, পচা জিনিসগুলো তার আগের থেকে প্যাকেট করে রাখে, ক্রেতার সামনে তখন কি করতেছে, ভালো ভালো জিনিস দিচ্ছে, চোখের পলকে হঠাৎ করে সে মাপের ভিতরে ভালোটা রেখে দিয়ে মন্দটা তাকে হাতে ধরায় দিচ্ছে। তো এই যে মানুষের সঙ্গে একটা ঠকবাজি করা, মানুষের সঙ্গে ছলচাতুরি করা, এইটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, মারাত্মক ভাবে তাদেরকে হুমকি দিয়েছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা এই যে ওজনে মাপে কম দেয়। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন। وقال الله سبحانه وتعالى في شان حبيبه يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান বারি তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদের সকলকে ইশার নামাজের পরে তিনার মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা বলার তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা ধারাবাহিক তাফসীরের তিরিশ নম্বর পারার যে সূরার থেকে আলোচনা শুনবো সেটা হচ্ছে সূরাতুল মুতাফফিফিন। আল্লাহ রাব্বুল আলামিন যে তিরিশ পারা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন একশো চোদ্দটি সূরার, আজকের যে সূরাটা সেটা হচ্ছেন ধারাবাহিক ক্রমে আজকের সূরাটি তিরাশিতম সূরা। এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরার প্রথম আয়াত থেকে ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই সূরাটির শানে নুজুল রয়েছে। সূরাটিতে মোট ছত্রিশটি আয়াত রয়েছে। এই সূরাটি মক্কি নাকি মাদানী, মক্কায় অবতীর্ণ হয়েছে নাকি মদিনায় অবতীর্ণ হয়েছে, এই ব্যাপারে মুফাসসিরিন ইকরামের ভিন্ন মতামত রয়েছে। কেউ কেউ বলেছেন এটা সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছেন, কেউ বলেছেন সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই যে মতনৈক্য, মত পার্থক্য হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের আলোকে, যেটা বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা বর্ণিত হয়েছে নাসাই এবং তিরমিজি সিয়াসিত্তার যে কিতাব রয়েছে সেই কিতাবের ভিতরে যে হাদিসটি বর্ণিত হয়েছে এবং যে হাদিসের কারণে, যে বর্ণনার কারণে এই মত পার্থক্য, সেটা হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, লাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মদিনা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন, তখন কানু মিন আখনাসিন নাস, তখন মানুষকে তিনি দেখতে পেলেন কাইলান, তাদের যে মাপ, পরিমাপ, ওজন, এটার ভিতরে খুব দুই নাম্বারই কর্মকাণ্ড করছে, কম দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা, এটা ব্যাপক আকারে রূপ নিয়েছিল। ফাআনজালাল্লাহু তাআলা ওয়াইলুল লিল মুতাফফিফিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে এই সূরা পাঠ করে শোনালেন, বুঝালেন। তো ফাআহসানুল কাইলা, এরপরে মদিনাবাসীর যারা এই সম্পর্কে অবগত হলো, তাদের মাপঝোপের ভিতর যে দুই নম্বরই ছিল, প্রতারণা করত, মানুষকে ঠকবাজি করত, সেটা তাদের ভিতরে ডেভেলপ করলো, তাদের মাপঝোপের ক্ষেত্রে তারা ভালো হয়ে গেল। তো যারা এই বর্ণনার আলোকে এই সূরাটাকে সূরাতুল মদিনা বা মাদানী সূরা বলেছে, তারা মনে করেছেন যে এই সূরাটা এই মাত্রই অবতীর্ণ হয়েছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন। আর সেই কারণেই যে সমস্ত মুফাসসিরিন ইকরাম মাদানী সূরা বলেছেন, তারা এই বুঝের আলোকে এই সূরাটাকে মদিনা সূরা ধরেছেন। আর যে সমস্ত মুফাসসিরিন ইকরাম যে এই সূরাটা মক্কি সূরা, তেনারা বলেন, তাদের মতামত হচ্ছেন যে সূরাটা অবতীর্ণ হয়েছে মক্কায়, এবং কি কারণে মক্কায় অবতীর্ণ হয়েছে, তারা পূর্ব যে সমস্ত সূরাগুলো সূরাতুন নাবা, সূরাতুন নাজিয়া, সূরাতুত তাকবীর, সূরাতুল ইনফিতার, যে ধারাবাহিকভাবে ত্রিশ নম্বর পারা থেকে বেশ কিছু সূরা অবতীর্ণ হয়েছে, প্রত্যেকটা সূরাই মদিনায় অবতীর্ণ, মক্কায় অবতীর্ণ হয়েছে, এবং প্রত্যেকটা সূরার ভিতরে যেই মূল ফোকাস করা হয়েছে সেটা হচ্ছেন কিয়ামত এবং আখিরাত। ঠিক অনুরূপ ভাবে এই সূরার ভিতরে মূল ফোকাস দেওয়া হয়েছে আখিরাতের দিককে, আখিরাতকে বিবেচনা করে এই সূরার মূল ফোকাস দেওয়া হয়েছে। সে কারণে তিনারা বলেন যে সূরাটা অবতীর্ণ হয়েছে মক্কায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন তখন তাদের এই বেচা কেনার ভিতরে, ওজন পরিমাপের ভিতরে দেখতে পেলেন বিভিন্ন দুই নম্বরে ভেজাল, ঠকবাজি, মানুষের সাথে প্রতারণা, তখন তিনি এই সূরাটা তাদেরকে পাঠ করে শোনাইছেন। আসলে এই সূরাটা অবতীর্ণ হয়েছে মক্কায়। প্রিয় হাজিরিন, এইবার আসি আমরা যে এই সূরাটার মূল ফোকাস আমরা একটু আগেই জেনেছি যে সূরাটা হচ্ছেন কিয়ামতকে দৃষ্টিভঙ্গি দেখে যে মানুষের ভিতরে কিয়ামত এবং আখিরাতের বিবেক যদি জাগ্রত করে তোলা যায় তাহলে মানুষ অন্যায় থেকে ফিরে আসবে, বেঁচে থাকবে। আর এ কারণেই বারবার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সূরার ভিতরে কিয়ামতকে মূল বিষয়বস্তু ধরে বিভিন্ন বিষয়ে তিনি আলোচনা করেছেন। এই সূরাটা পাঁচটি বিষয়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। তার এক নম্বরে হচ্ছেন প্রথম যে সেশন বা ভাগ করেছে আল্লাহ রাব্বুল আলামিন, তার প্রথম ভাগ হচ্ছেন ওজনে কম দেওয়া। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যেই সেকশন করেছেন, ভাগ করেছেন, আলোকপাত করেছেন, সেটা হচ্ছেন কেন মানুষ ওজনে কম দেয়, মাপের ক্ষেত্রে মানুষ কেন দুই নম্বরের প্রশ্রয় নেয় বা আশ্রয় নেয়, এইটা সম্পর্কে আলোকপাত করেছেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কিতাবুল ফুজ্জার, যে তারা এই যে ওজন কম দেয় আর ওজন কম দেওয়ার কারণে তাদের আমলনামাটা কি হবে, তিন নম্বরে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। এরপরে চতুর্থ নম্বরে কিতাবুল আবরার, সজ্জন যারা মাপে কথায় চলাফেরায় ভালো তাদের ব্যাপারে আলোচনা করেছেন। সর্বশেষ পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন আখিরাত এবং দুনিয়া, আখিরাতের একটা চলাফেরা সিস্টেম এবং দুনিয়ার কি চলাফেরা সিস্টেম, এই যে মুআমালাত মুআশারাত, এই দৃষ্টিভঙ্গি পুরা দুনিয়ার থেকে আখিরাত পুরা উল্টা, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে আলোকপাত করেছেন। তাহলে পাঁচটা বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে মূল ফোকাস দিয়েছেন। তার প্রথম হচ্ছেন মানুষ ওজনে কম দেয়। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তিনি বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইলুল তথা ধ্বংস। অভিধানের ভিতরে ওয়াইল শব্দের বিভিন্ন অর্থ পাওয়া যায়, সেটা হচ্ছেন ধ্বংস হোক, তাদের পরিণাম খারাপ হোক, অমঙ্গল হোক, এই বিভিন্ন অর্থ পাওয়া যায়। তার ভিতরে এইখানে মূল যেই শব্দটার অনুবাদ করা হয়েছে বিভিন্ন মুফাসসিরিন ইকরাম, বিভিন্ন কোরআনুল কারীমের অনুবাদের ভিতরে যেটা পাওয়া যায় সেটা হচ্ছেন ধ্বংস বা তাদের পরিণাম খারাপ হোক। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপে কম দেয় তাদের জন্য ধ্বংস অনিবার্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটা সূরা অবতীর্ণ করেছেন এবং এই একশত চোদ্দটা সূরার ভিতরে মাত্র দুইটা সূরার শুরুতে এই ওয়াইল শব্দ দিয়ে শুরু করেছেন। যেরকম এই সূরাটা ওয়াইলুল ওয়াইলুল লিল মুতাফফিফিন তিরাশি নম্বর সূরাটা, ঠিক অনুরূপভাবে আরেকটা সূরা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস হোক ওই সমস্ত লোক লোক যাদের সামনে এবং পিছনে কি করে পরনিন্দা করে, পরচর্চা করে, এই সমস্ত ব্যক্তিরা কি হোক, ধ্বংস হোক। আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরার ভিতরে দুইটা সূরার শুরুতে এইটা বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তিরা যারা কি করে, মাপে বা ওজনে কম দেয়। প্রিয় হাজিরিন, ওজনে বা মাপে কম দেওয়া এটা একটা ছোট্ট বিষয় মনে হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন এত এত বিষয় থাকতে ওজনের ব্যাপারটা একটা সূরা তিনি নিয়ে আসলেন, এই বিষয়ে আসলে আলোকপাত করলেন, ব্যাপারটা কেমন হয়ে যায় না। প্রিয় হাজিরিন, ওজন বা মাপ বিষয়টা মুখ্য উদ্দেশ্য নয়। একটা মানুষ যখন কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কিছু ক্রয় করতেছে তো তাকে পূর্ণ টাকা পেড করতেছে, পক্ষান্তরে ওই ব্যক্তি ওজনে কম দিচ্ছে অথবা ছলচাতুরি করতেছে। মাঝে একটা ভিডিও আমি নিজেও দেখেছিলাম, ভাইরাল হয়েছিল, যে ঢাকা শহরে আপেল কিনতেছে বা ফলমূল কিনতেছে, পচা জিনিসগুলো তার আগের থেকে প্যাকেট করে রাখে, ক্রেতার সামনে তখন কি করতেছে, ভালো ভালো জিনিস দিচ্ছে, চোখের পলকে হঠাৎ করে সে মাপের ভিতরে ভালোটা রেখে দিয়ে মন্দটা তাকে হাতে ধরায় দিচ্ছে। তো এই যে মানুষের সঙ্গে একটা ঠকবাজি করা, মানুষের সঙ্গে ছলচাতুরি করা, এইটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, মারাত্মক ভাবে তাদেরকে হুমকি দিয়েছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা এই যে ওজনে মাপে কম দেয়। আমি নিজেই একবার মানে এই প্রতারণার শিকার হয়েছি। আমার মামা বাড়ি আছে শিরোমণি, খুলনা শহর থেকে যেতে ঝিনাইদহের দিকে শিরোমণি একটা ক্যান্টনমেন্টের আগে একটা বাজার আছে, ওই বাজারে দাঁড়ায় আমি এক কেজি আপেল কিনছি। এখন আমি বলছি ভাই আপনার মতো করে আপনি আপনার বিবেক মতো সুন্দর করে দেন। ভদ্রলোক দিয়েছে, বাট কখন যে এই পচাগুলোর ভিতরে উঠাই দিচ্ছে আমি জানিও না। এটার কারণে আমার কাছ থেকে যে সুন্দরভাবে টাকা নিছে, আমি তো টাকাই তার কাছে হেরে গেলাম। দ্বিতীয়ত আমি যখন আমার মামার বাসায় গেছি তখন তারা যখন আপেলের প্যাকেটটা খুলছে তখন দেখে পচা পচা আপেলের ভিতরে, তখন আমিও লজ্জিত, তারাও আমার আসলে কি বলবে যে ভাইগনে আমার এই পচা জিনিস কিনে নিয়ে আসলো। তো তারা বুঝতে পারছে যে বাইকনের সাথে আজকে দুই নম্বরই এটা ঘটে গেছে। তো এই যে ব্যক্তি, সে আমার কাছ থেকে পূর্ণ টাকা নিয়েছে, কিন্তু আমাকে যে জিনিসটা দিয়েছে সেই জিনিসটা আসলে সঠিক জিনিস দেয়নি। তার কারণে আমি দুই জায়গায় লজ্জিত হলাম। এক নম্বর টাকা দিয়ে আমি তাকে ঠকলাম, দ্বিতীয়ত আমি যে আত্মীয়র বাসায় গেছি সেই আত্মীয়র কাছে আমি চরম ভাবে কি হয়েছি, লজ্জা পেয়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ফোকাস করেছেন। সুতরাং এখানে যখন একটা ব্যক্তি ছোট একটা ওজনে এক কেজি বা দুই কেজির একটা প্যাকেটের ওজনের ক্ষেত্রে যে সে তার নৈতিকতা ধরে রাখতে পারতেছে না, সে যদি ভবিষ্যতে বড় কোনো দায়িত্ব পায় তাহলে সেই দায়িত্বটা কি করবে, খেয়ানত করবে। সুতরাং এটার সাথে অনেক বড় বড় জিনিস সম্পৃক্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মাপে বা ওজন কম দেয়। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আর একটা সিস্টেম হচ্ছেন যে কোরআনুল কারীম একটা আরেকটা আয়াতের তাফসীর করে দেয়। আল কোরআন ইউফাসসিরু বা'য বা'জ, একটা আয়াত আরেকটা আয়াতের কি করে, তাফসীর করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে এই জিনিসটা দেখিয়েছেন যে মুতাফফিফিন কারা। শাব্দিক অর্থে তাতফিফ হচ্ছেন যারা মাপে বা ওজনে কম দেয় তাদেরকে তাতফিক শাব্দিক অর্থ, আর যারা এই মাপে বা ওজনে কম দেয় তাদেরকেই মুতাফফিফিন বলা হয়। আর এজন্যই এই সূরার নামকরণ করা হয়েছে আল মুতাফফিফিন। প্রিয় হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের ভিতরে আলোকপাত করেছেন, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় যে মুতাফফিফিন কারা, এই যে যারা ওজনে বা মাপে কম দেয়, এটা আমরা বললাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের ভিতরে এটা চমৎকার ভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, আল্লাযীনা যারা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। মুতাফফিফিন হচ্ছেন ওই সমস্ত ব্যক্তিরা যারা তারা যখন নিজে অন্য থেকে ক্রয় করে, ওজন করে নেয়, তখন তারা পরিপূর্ণভাবে সুন্দরভাবে নেয়, এমনকি তারা বেশি নেওয়ারও চেষ্টা করে। সমাজে এরকম ভাবে বিভিন্ন আড়তের ভিতরে দেখা যাবে যে এক মণে তাকে বিয়াল্লিশ কেজি দেওয়া লাগে, এক মণ ধানে তাকে চুয়াল্লিশ কেজি দেওয়া লাগে। এরকম প্রথা, এরকম রেওয়াজ আমাদের সমাজে বা আমাদের দেশে অনেক জায়গায় এটা প্রচলিত আছে। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা তখন লোকের নিকট থেকে ক্রয় করে তখন সে সঠিকভাবে সেটা কি করে, পূর্ণরূপে বুঝে নেয়। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, এবং সেই সমস্ত ব্যক্তিরা যখন অন্যদের কাছে বিক্রি করে বা ওজন দেয় তখন সেটা কি করে, তারা কম দেয়। আও ওয়াজানুহুম ইউখসিরুন, তখন তারা সেখানে কি করে, প্রতারণা করে, কম দেওয়ার চেষ্টা করে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এখানে কালুহুম আও ওয়াজানুহুম, একটা হচ্ছেন পরিমাপ আর একটা হচ্ছেন ওজন। যেরকম এক বস্তা দুই বস্তা বা এক গজ দুই গজ, হ্যাঁ, যেরকম ভাবে বিভিন্ন ভাবে এখানে কি করা হয়, দুই নম্বরই করা হয়। শুধুমাত্র যেরকম তেল মাপার জন্য কিন্তু কি করা হয়, লিটার বা তরল জিনিস মাপার জন্য একটা সিস্টেম, আর আমাদের লোহা বা অন্য কিছু মাপার জন্য আর একটা সিস্টেম। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুইটা সিস্টেমের কথাই উল্লেখ করেছেন, ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, এবং যখন তাদের জন্য মেপে অথবা ওজন করে দেয় তখন কি করে, তারা কম দিতে থাকে। এখানে দেখা যায় বিভিন্ন সময় আমরা মাটি কাটলে গ্রামের ভিতরে যে পুকুর কাটে, এই পুকুরে মাটি কাটার সময় বিভিন্ন সময় কি করা হয়, মাপঝোপের ব্যাপারে হেরফের করা হয়। আমাদের এই যে প্লান্টের বালুর যে ড্রেজিং করা হয়, দেখা যাচ্ছে সে কেটেছে যতটুক, বলার সময় বা হিসাবের সময় সে কি করতেছে, হিসাবটা বাড়িয়ে দিচ্ছে। তো এই যে মাপার ক্ষেত্রে বা ওজনের ক্ষেত্রে সে যে প্রতারণা করতেছে, এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করেছেন, বিভিন্ন ভাবে তাকে হুমকি দিয়েছেন যে তাদের জন্য মারাত্মক লেভেলের দুর্ভোগ, তারা খুবই কি হবে, আযাব এবং গজবের সম্মুখীন হবে। এটা হচ্ছেন প্রথম সেশন। দ্বিতীয় ভাগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষ কেন ওজনে কম দেয়, কি কারণে আসলে ওজনে কম দেয়, এটার আসলে কি কারণে, যে একটা কারণ তো থাকতে হবে যে আসলে কি কারণে ওজনে কম দেয়। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এবার আলোকপাত করছেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি এটা চিন্তা করে না, এটা কি ভেবে দেখে না, আন্নাহুম মাবউসুন, যে তাদেরকে কি করা হবে? পুনরুত্থান করা হবে, মৃত্যুর পরে তাকে জীবন্ত করা হবে। জীবন্ত করে তাদের এই জীবিত সময়ে কি আমল করেছে, কি কর্মকাণ্ড করেছে, এই সমস্ত বিষয়ে তাদেরকে কি করা হবে? হিসাবের সম্মুখীন করা হবে। আসলে ব্যাপার হচ্ছেন যে তারা এই যে ওজনে কম দেয়, মানুষের সঙ্গে ঠগবাজি করে, মানুষকে ঠগায়, এই কারণে যে তাদের আসলে কাল কিয়ামতের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে তাদের যথাযথ যে বিশ্বাস থাকা দরকার ছিল সেই বিশ্বাস তাদের ভিতরে নেই। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি এটা ভাবে না, তারা কি এটা বিবেচনা করে না, চিন্তা করে না যে তাদেরকে পুনরুত্থিত করা হবে, পুনরুত্থান করা হবে। লিয়াউমিন আযীম, কবে পুনরুত্থান করা হবে? মহা এক দিবসে, কিয়ামতের দিনে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন মানুষ আল্লাহর সামনে, স্রষ্টার সামনে হাজার হাজার বছর চোখ পানে তাকিয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকতে থাকতে মানুষের শত শত বছর কেটে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিচার ফয়সালা শুরু হতে। এই সময়ে মানুষের গুনাহ অনুযায়ী কেউ কেউ তার নাক পর্যন্ত তাদের ঘর্মাক্ত হয়ে সাঁতার কাটতে থাকবে, কারোর হাঁটু পর্যন্ত, কারোর বুক পর্যন্ত, কারোর মাথা পর্যন্ত তাদের ঘামের কারণে তাদের এই পানির ভিতরে তারা হাবুডুবু খেতে থাকবে। তাফসীরের ভিতরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আযাবের ভয়াবহতা এমন হবে যে মানুষ এর মাথার উপরে এক মাইল বা দুই মাইল উপর পর্যন্ত সূর্যকে নিয়ে আসা হবে, এবং সূর্য যে আমাদেরকে তাদের উল্টো পিঠ দিয়ে যেই তাপ দিচ্ছে, কিয়ামতের দিনে সূর্যটা তার ওই দিক থেকে যেই দিকে বেশি তাপ সেই দিকটাকে ঘোরায় দেওয়া হবে, এত ভয়াবহ হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, এমন পরিস্থিতিতে মানুষ কি করবে? হাজার হাজার বছর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে থাকবে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু যে এখানেই বলেছেন যে মানুষ কেন মাপে কম দেয়, মানুষকে মাপে ওজন করা ঠিক দেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য সূরার ভিতরে বলেছেন, যেরকম সূরাতুল ইসরার সতেরো নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেছেন, আউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতিল মুস্তাকিম, মেপে দেওয়ার সময় তোমরা পূর্ণ মাপে দিবে এবং ওজন করবে সঠিক ভাবে। যালিকা খায়রু ওয়া আহসানু তাবিলা, এটাই হচ্ছেন তোমাদের জন্য উত্তম এবং পরিণামে এটা চমৎকার উৎকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক অনুরূপ ভাবে সূরাতুল আনামের একশত বাহান্ন নম্বর আয়াতের ভিতরে ঠিক একই কথা বলেছেন, ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি, আর আদান প্রদান লেনদেন পরিমাপে ওজন সঠিকভাবে করবে। আমি কারোর উপর সাধ্য অতীত কি করি না, লা তুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আমি মানুষের উপরে তার সাধ্যের বাইরে তার কোনো কি করি না, কর্মকাণ্ড তার উপরে চাপাই দিই না। আল্লাহ ঠিক অনুরূপ ভাবে সূরাতুর রহমানের নয় নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, ওজনে ন্যায্য মান প্রতিষ্ঠা করো এবং মিজানে তোমরা কি করো না, দাড়ি পাল্লায় তোমরা কম করো না। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তৃতীয় দিকে যে মানুষ কেন ওজনে কম দেয়, তাদের আসলে অগাধ বিশ্বাস নাই কিয়ামতের দিনে, যে কিয়ামতে তাদের এই যে ছলচাতুরি করতেছে, ভালো জিনিসের জায়গায় পচা জিনিস ঢুকাই দিচ্ছে, এক কেজির জায়গায় নয়শো গ্রাম দিয়ে দিচ্ছে, এই যে সিস্টেম গুলো তারা করে, এটা আসলে কি কারণে? যে তাদের যথাযথ আখিরাতের প্রতি, কিয়ামতের প্রতি বিশ্বাস নেই, এই কারণেই তারা করে। আর তাদের এই কারণ করার কারণে কি হবে? যে ভয়াবহ পরিণামের শিকার হবে, সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় ভাগে ফোকাস করেছেন। আমরা কি আলোচনা করব না এটা থাকবে এ পর্যন্ত? আজকে এত স্যার আজকে হয়েছে অনলি সাত আয়াত, ছত্রিশ আয়াত। আজকে থাক, তাহলে সময় হয়ে গেছে। ঠিক আছে, আমরা তাহলে দ্বিতীয় তৃতীয় সেকশন থেকে আগামী থেকে আলোচনা শুনবো। আর যতটুকু আলোচনা শুনেছি, আমরা প্রত্যেকেই কি করি, ওজন এবং পরিমাপের সাথে সম্পৃক্ত। যখনই আমরা কারো কাছ থেকে ক্রয় করবো সঠিকভাবে নিতে কোনো সমস্যা নেই, কিন্তু মানুষকে যখন বুঝে দিব তখন সবাই সঠিকভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।